তোকে যখন প্রথম কোলে নিয়েছিলাম তখন তোর বয়স মাত্র কয়েক ঘন্টা। তোর মা নার্সিং হোমের বেডে আর আমি নিচে সারা রাত জেগে, ক্লান্তিহীন বিরামহীন চোখে শুধু অপেক্ষা, তুই এ পৃথিবীতে আসবি বলে। তোর ছোঁয়া এক অপূর্ব অনুভূতি, এক অপার অনাবিল আনন্দ। তোর প্রথম স্কুলে যাওয়া, আমার পিঠেই তোর প্রথম ঘোড়া চড়া। তুই রাত জেগে পড়াশোনা করতিস, আমি তোর পাশে বসে পাহারায়। তুই তো আবার একা ঘরে বসে একা পড়তে ভয় পেতিস। সামান্য মাইনের কেরানির চাকরি, তাই দিয়ে মেটাতাম তোর আবদার। বিদেশের একটা জার্নালে দেখলাম তোর ছবি, যত্ন করে রেখে দিয়েছি। কতদিন যে তোকে দেখিনি। জানিস বাবু, খুব ইচ্ছে করছিল তোকে জড়িয়ে ধরে আদর করতে। মাঝে মাঝে খুব ইচ্ছে করে আবার ঘোড়া সাজতে, খুব ইচ্ছে করে সময়টা বেশ কয়েক বছর পিছিয়ে দিতে। আচ্ছা খোকা, বিদেশটা কদ্দূরে রে? ওখানে যেতে কত টাকা লাগে রে? শুধু একবার গিয়ে তোকে দেখে আসবো। সঙ্গে কিন্তু তোর মাকে নিয়ে যাব, না হলে তোর মা যে বড্ড কষ্ট পাবে। তোর মা এখনো লুকিয়ে লুকিয়ে কাঁদে, কিছুতেই বোঝে না তুই যে বড় হয়েছিস, একা থাকতে শিখে গেছিস। কিছুতেই বোঝে না তুই যে বড় হয়েছিস, একা থাকতে শিখে গেছিস।
Eka Thakte Shikhe Gechish।